সাম্প্রতিক সময়ে আমি ভাড়া বাসায় থাকি, এখানে বিভিন্ন জেলা থেকে রোগীরা আসে। অনেক কষ্ট হচ্ছে কথাগুলো বলতে, কিন্তু আসলে আমি বলা প্রয়োজন মনে করতেছি, সেজন্য বলতেছি। গত পরশুদিন রাতে চাঁদপুর থেকে কিছু রোগী রওনা দেয় আমার বাসায় আসবে মৌলভীবাজার। তো রাত তিনটার সময় ওনারা মৌলভীবাজার এসে পৌঁছে আমার ফোন দেয়। রাতের ঘুম হারাম করে ওদেরকে এই গেট টেট খুলে দিয়ে ভিতরে ঢুকালাম। যাই হোক, এরপরে ফজরের নামাজের পরে আমরা চিকিৎসা শুরু করলাম। দীর্ঘ সময়, প্রায় সারাদিন ওদের সমস্যা যত বড়, আমাদের চেষ্টাও ছিল তত বড়। এই মুহূর্তে একটি জরুরি বার্তা, একটু জরুরি একটি তথ্য দিতে চাই। সেটি হচ্ছে, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে কিংবা স্থলে যত ধরনের বিপর্যয় আসে, এগুলো কিন্তু মানুষের নিজস্ব হাতের কামাই। মহিলাদের শরীরে সবচেয়ে বেশি জিন আসর করে। জিন এবং জাদু মহিলাদের শরীরে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। তার কিছু কারণ অবশ্যই আছে। মহিলাদের সাথে যে জিনের কোনো আদাওয়াতি বা দুশ্মনী সেটা নয়, এটা হচ্ছে তাদের হাতের কামাই। কিভাবে বলবেন? আমাদের এখানে বহু ধরনের মানুষ বিভিন্ন এলাকা থেকে, অঞ্চল থেকে আসে এবং দীর্ঘ তীক্ষ্ণ অভিজ্ঞতা থেকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটি হচ্ছে, জিন যে সমস্ত মেয়ে লোকদের শরীরে আসে, হ্যাঁ, তার অন্যতম একটি কারণ হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি সিস্টেম রয়েছে মহিলাদের হায়েজ বা পিরিয়ডের যে অবস্থা, এই অবস্থায় অনেক মহিলারা উল্টাপাল্টা চলাফেরা করে, বোকামি এবং গা তেরামিমূলক চলাফেরা করে, অর্থাৎ পাগলামিমূলক চলাফেরা বলতে পারে। অনেক মহিলারা তাদের ব্যবহারিক জিনিসপত্র যেগুলো শরীর খারাপ অবস্থায়, এগুলো যেখানে সেখানে ফেলে দেয়। যাক, যেখানে সেখানে ফেলে দেয় এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু ওই জিনিসগুলো থেকে জিন সোয়ার হয়ে ওই মহিলার ব্যবহারকারী মহিলার শরীরে কিন্তু প্রবেশ করে এবং তাকে সারা জীবনের জন্য ক্ষতি করে, কষ্ট দেয়। আমরা বিভিন্নভাবে এই বিষয়গুলো অনেক মা বোনদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং করতেছি। সাম্প্রতিক সময়ে আমি ভাড়া বাসায় থাকি, এখানে বিভিন্ন জেলা থেকে রোগীরা আসে। অনেক কষ্ট হচ্ছে কথাগুলো বলতে, কিন্তু আসলে আমি বলা প্রয়োজন মনে করতেছি, সেজন্য বলতেছি। গত পরশুদিন রাতে চাঁদপুর থেকে কিছু রোগী রওনা দেয় আমার বাসায় আসবে মৌলভীবাজার। তো রাত তিনটার সময় ওনারা মৌলভীবাজার এসে পৌঁছে আমার ফোন দেয়। রাতের ঘুম হারাম করে ওদেরকে এই গেট টেট খুলে দিয়ে ভিতরে ঢুকালাম। যাই হোক, এরপরে ফজরের নামাজের পরে আমরা চিকিৎসা শুরু করলাম। দীর্ঘ সময়, প্রায় সারাদিন ওদের সমস্যা যত বড়, আমাদের চেষ্টাও ছিল তত বড়। সারাদিন চিকিৎসা করার পর আমি যতটুকু পারছি আমার স্বভাব অনুযায়ী মেহমানদেরকে আপ্যায়ন করানো, যতটুকু পারছি আমি চেষ্টা করছি আপ্যায়ন করা। কিন্তু রোগীর সাথে থাকা মহিলা, ওনারা তো অবুঝ না, হ্যাঁ পাগল না বা শিশু না, এই তাদের এই ব্যবহারিক এই খারাপ জিনিসটি, নাপাক জিনিসটি কিভাবে বাথরুমের কমোডে ফেলে চলে যায়। এরকম আরো অনেক রোগী করেছে। এগুলো ফেলে যাওয়ার পরে বাথরুমের কমোড সম্পূর্ণ জ্যাম হয়ে পুরাপুরি বাসাটা দুর্গন্ধযুক্ত হয়ে ময়লা সব উপরে উঠে একদম নাজেহাল অবস্থা। এই অবস্থা না বলা যায় কাউকে, না সহ্য করা যায়। এখন সুইপার আইনা তুললে দুই হাজার টাকা খরচ দাবি করে। এখন চিন্তা করেন, একজন মানুষের উপকার করতে গিয়ে, সেবা করতে গিয়ে এই বিষয়গুলো যখন মোকাবিলা করতে হয়, পরিস্থিতি ফেস করতে হয়, এটা কত বড় জঘন্য বিষয়। আসলে আমরা বাঙালি, আমরা মানুষ হতে পারি নাই, মানুষ হওয়ার শিক্ষাটা আমরা পাই নাই। এগুলো মা বোনরা আসে বিভিন্ন জায়গা থেকে সমস্যা নিয়ে, এগুলোকে আসলে একজন হুজুর মানুষ, আমি ওদেরকে বলে দেবো যে আপনি বাথরুমে গেলে এই কাজগুলো করবেন না, এগুলো বলার বিষয়, এগুলো কমন সেন্সের বিষয় না, এগুলো মানুষের মনে রাখার বিষয় না, যে তার মাথায় থাকার বিষয় না। এই জিনিসটা, এটা কি বাংলা বাথরুম নাকি টয়লেট নাকি, যে যেখানে মনে ফেলে গেল এটা চলে গেল। এটা তো শহরের বাসাবাড়ির যে কমোড গুলো, এগুলো তো থাকে, মানে এগুলো যাওয়ার মতো সিস্টেম নাই, এটা আটকে থাকবে। এই জিনিসটা যদি আপনার মাথায় না ঢোকে, তাহলে এখন মনে করেন আপনি একজনে এটা ফেলে গেছেন, আরো দশজন মহিলা আসবে, ওদের প্রতি তো আবার একটা কুদারণা তৈরি হবে। ওদেরকে, ওরাও যখন বাথরুম ইউজ করতে যাবে তখন তো আমার এই বিষয়টা মাথায় আসবে। এখন কি আমি আপনার একজনের কারণে ওদেরকে আমি বলবো এই কথাগুলো? এটা কি বলার মতো কথা? আসলে বিষয়টা হচ্ছে মানুষের কমন সেন্স বা সাধারণ জ্ঞান যদি না থাকে, কোন জায়গায় কি করতে হবে না করতে হবে, এই বিষয়গুলো যদি জানা না থাকে, আসলে কিছুই বলার নেই। মানুষ এর চাইতে তো যারা চার পাওয়ালা জন্তু জানোয়ার আছে ওদেরও আকল বুদ্ধি জ্ঞান থাকে। একটা মানে বিড়াল কিন্তু আপনার বিছানায় ওইটা পায়খানা করবে না, কারণ সে বুঝে এখানে মানুষ বসবাস করে। হ্যাঁ, একটা কুকুর কিন্তু আপনার ঘরে এসে পায়খানা করবে না, ঠিক আছে? বিড়াল দেখবেন তার পায়খানার সময় হলে সে বালি খুঁজবে, গর্ত করে এখানে ভিতরে পায়খানা করে, ঠিক আছে না? যেখানে সেখানে সে নোংরা করবে না। এই বিষয়গুলো বোঝা উচিত। অনেক মানুষ দেখা গেছে আমরা পাক পবিত্র তার বিষয় আমাদের চিকিৎসার সাথে জড়িত, যেহেতু আমরা কোরআনের চিকিৎসা করি, কোরআন দিয়ে চিকিৎসা করি, এখানে নাপাকের বিষয় না, ঠিক আছে? অনেক মানুষ আছে আপনার এই যে আমাদের ফ্লোর সহ সবকিছু আমরা মুছে পুত পবিত্র রাখি। হ্যাঁ, এগুলো প্রতিদিন মোছা হয়, ধোয়া হয়। কিন্তু অনেক মানুষ আছে বাথরুমে যে স্যান্ডেলটা ইউজ করা হয় এটা নিয়ে আসে বাহিরে, রুমের ভিতরে নিয়ে আসে। মানে বাথরুমে গেছে কিন্তু পায়ে যে জুতাটা দিছে এই জুতাটা খোলার কথা তার ইয়াদ থাকে না, স্মরণ থাকে না, এটাও নিয়ে আসে। আচ্ছা, এগুলো এখন চিকিৎসা দিতে গিয়ে যদি এই ধরনের কালচার সংস্কৃতি একজনকে চলাফেরা শিখাইতে হয়, তাহলে তো চুলদাড়ি এমনিতে ফেঁকে যাচ্ছে, তখন তার একদম সব পরে নাড়া হয়ে যাবে, ঠিক আছে না? আসলে অনেক কষ্ট থেকে বিষয়টি বলতেছি, বেশ কয়েকদিন এই ধরনের পরিস্থিতি শিকার হয়ে গেছে। বাসা বাচ্চা কাচ্চাও থাকে, হ্যাঁ, ভাই বোন ফ্যামিলি নিয়ে বাসা অনেকেই থাকে, কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা জিজ্ঞেস করা করি করে যে এটা জিনিসটা কি, কি আটকেছে, এরকম কত বড় মানে একটা মানে কি বলে অনাকাঙ্ক্ষিত একটা নোংরা পরিস্থিতির পরিবেশে এগুলোকে বাচ্চাদেরকে বলা যায় এই জিনিসগুলো
এটা তো এটা এগুলা এরকম যে মানুষের ব্যবহার করে এগুলা কি তারা তো বাড়ি করে আসে না, তারা তো বাথরুম আছে না।
হ্যাঁ।
না? তারা মনে করে এখানে এখানে যাওয়ারও তারা তো চইলা গেল, যাওয়ার পরে তার যাওয়ারও দূরের হবে।
নিজের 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 ক্ষতি হইলে তো নিজেই
ওহন কিরে ওহন কিরে বলবো সারা দেশ।
হ্যাঁ, এখন মনে করেন যে এই জিনিসটা যে আমি ভাড়াটি থাকি, বাড়িওয়ালাকে বা মালিককে যদি আমি এগুলো বলি দুই দিন পরে পরে এটা আটকেছে, এই হয়েছে সেই হয়েছে, কোনো বাড়িওয়ালাকে ভাড়াটি এরকম ভাড়াটি রাখবে? বলবে আরে হুজুর মিয়া আপনারে বাসায় জায়গা দিয়ে তো আমরা বিপদ ডেকে আনছি, ঠিক আছে না? তো এই খরচটা বা এই ঝামেলাটা সহ্য করতে তো আমারই।
এটা তো আপনি নিজেও
হ্যাঁ, এই ধরনের সেবা করতে গিয়ে দেখেন ঘুম ঘুম বাদ, সারাদিনের পরিশ্রম বাদ, এরপরে যদি আবার এগুলো মানুষের রাখা যায়, আসলে আপনাদের ফায়ার দেখই, যেখানেই যান যে কোনো পরিবেশে যান, খুব চোখ কান খুলে চলাফেরা করবেন যেন আপনার চলাফেরার কারণে আরেকজনের কষ্ট না হয়ে যায়, আরেকজন যেন বিপদে পড়ে না যায়।
তো বাড়িওয়ালা তো সময়।
ঠিক আছে, আপনার বিপদ মুক্ত হওয়ার জন্য আরেকজনের বিপদ ডেকে আনবেন না। আল্লাহর হস্তে কথাটি মনে রাখবেন।